Hey everyone, welcome to Sampriya's activity and welcome to my another blog. তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আরও একটা নতুন ব্লগ। গুড মর্নিং, এখন বাজে সকাল ছটা। এখন ঘুম থেকে উঠে গেছি, কারণ আমাদের একটা অর্ডার পড়েছে হোম কিচেনে। চলো তোমাদেরকে দেখাই কি কি অর্ডার পড়েছে। কি কি অর্ডার পড়েছে তাহলে?
চিকেন পকোড়া, চিকেন সাথে।
চিকেন পকোড়া হচ্ছে এটা,
হুম।
চিকেন পকোড়া ভাজা হচ্ছে, চিকেন শার্টের মাংস ম্যারিনেশন করে রাখা আছে, এদিকে এগুলো কাটা হয়েছে। তো এখন চিকেন সাটেটা আমি রেডি করব। এই হচ্ছে সকালের অর্ডার। তো আমি এখন রেডি করে নিই। চলো তাড়াতাড়ি ছাড়তে হবে, টাইমের ব্যাপার আছে, টাইমে ছাড়তে হবে। তাড়াতাড়ি রেডি করে নিয়ে পরে আবার আসবো। গুড মর্নিং। এত তাড়াতাড়ি তুমি ঘুম থেকে উঠলে কেন? আমি খাবো না, আমি খাবো না, তুমি আমি খাবো না, আমি কোনো ব্রাশ করিনি। তুই খা, আমার খাওয়ায়। অর্ডারগুলো ছাড়া হলো, তো তারপরে একটু চাটা খেয়ে নিয়ে ঘর ফরগুলো ঝাঁটিয়ে নিয়েছি। এবার ঘরটা মুছে নেব, কারণ আজকে সকাল সকাল যেহেতু উঠে গেছি চটপট, তাহলে কাজগুলো করেই নেওয়া যাক, সেই জন্যই মানে তাড়াতাড়ি করেই চা খেয়ে নিলাম। ওই অর্ডারটার পরে অবশ্য একটা আরেকটা অর্ডার এসেছিলো, সেই জন্য আর একটু সময় লাগলো। আর তার মধ্যে মাম্মা উঠে গেছে, ও আমরা নেই বলে ও উঠে গেছে। তো ও এখন ঠাম্মির কাছে যেহেতু রয়েছে, তাই ভাবলাম চটপট এদিকটা সেরে নিই, কারণ আবার আজকে আবার খাবার বসাতে হবে, এরপর বরের অফিস আছে। তো চলো ঘরটার উফ, কাজ কমপ্লিট করে আমাদের দুজনের মুখ ধোয়া হয়ে গেছে না মাম্মা? আমার আর আমার মাম্মার মুখ ধোয়া হয়ে গেছে। আমরা এখন খাবো, আমরা এখন খাবো, আমার মাম্মা এখন খাবে। বলে টাটা, টাটা করে দাও, টাটা করে দাও মাম্মা, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা। ওই দিকে নজর।
বলো টাটা। এইদিকে তাকা, এইদিকে তাকা, এই দেখ, বলো টাটা টাটা। জ। তো সকালবেলায় মাম্মাকে খাওয়া দাওয়া করিয়ে নিলাম, খাইয়ে টাইয়ে নেওয়ার পর ওকে একদম ফ্রেশ ট্রেশ করে ছেড়ে দিলাম। ও খেলাধুলো করতে ব্যস্ত, আর আমি চলে গেলাম ওদিকে জামা কাপড়গুলো কাচতে, কারণ অনেকগুলোই জামা কাপড় ছিল আজকেও। মানে আমার তো প্রায় রোজ দিনই জামা কাপড় বেশি বেশি থাকে বলতে গেলে, খুব কম দিনই হয় যেটা অল্প হয়। জামা কাপড় কাচা হয়ে গেলে চলে যাব রান্নাঘরে। আর আজকে তো ওইদিকে ঘরটরগুলো সব মোছা হয়েই গেছে, আর ওদিকে বড় অফিস চলে গেছে খাওয়া দাওয়া করে। তারপর রান্না রান্নাঘরে যাব, রান্নাঘরে গিয়ে হচ্ছে মেয়ের খাবারটা করব। মেয়ের জন্য আজকে মাছ করব আর একটু খিচুড়ি করব, কারণ আগের দিন তো ভাত দিয়েছিলাম, তো সেটা খুব একটা খাইনি। তো এক এক দিন এক এক রকমই দিতে হয় মোটামুটি, না হলে খেতে চাই না। তো আজকে একটু মাছ আর সঙ্গে একটু খিচুড়ি করব, সেটা হচ্ছে ওই একটু হালকা কিছু সবজি দিয়ে। তো সেটা করে নিয়ে তারপরেই আমি যাব আবার মাম্মাকে স্নান টান করিয়ে তারপর নিজে স্নান করব। চলো তাহলে দেখতে থাকো পুরো ভিডিওটা স্কিপ না করে। এই যে আমার মাম্মার খাবার। কি খাবে মা? খাবে কি খাবে কি খাবে? নাও নাও, জল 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 জল। জল তেষ্টা পেয়েছে সেই থেকে, ঘুম থেকে উঠে জল খাইনি। হাম হাম করবে আমার মা, আমার মা হাম করবে। হাম। উঠে নাচ করছে ও, পড়ে যাবি মাম্মা। বসো বসো, বসে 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 খেলা করো মা, পড়ে যাবে মা।
পড়ে গেলে না আর হাসিটা থাকবে? হ্যাঁ, দাঁতগুলো, এই দাঁতগুলো না সব ভেঙে যাবে। খেতে খেতে এটা কি হচ্ছে? ও বাবা, এই দাঁতগুলো সব ভেঙে যাবে, একটা দাঁতও থাকবে না। হ্যাঁ, এই তো তোমার কাজ, এইগুলোই তো করবে তুমি, এইগুলোই করবে তুমি। নাও, খেয়ে নাও তো। হুম, কত কাজ, কত দায়িত্ব। তোকে বলেছি এটা নিতে তুলতে, দাও। এই যে এই যে এই যে মাম্মা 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 মাম্মা, পড়ে যাবি। ওই ভয় করছে আমার এদিকে। মাম্মা, এ কি, পড়ে যাবে কিন্তু। আবার ধরতে দিচ্ছে না আমাকে। পড়ে যাবি মা। একটুখানি খেয়ে নাও, খেয়ে নাও, নাও নাও নাও, একটু একটু নাও। উঠে নাচ করছে ও, পড়ে যাবি মাম্মা। বসো বসো, বসে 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 খেলা করো মা, পড়ে যাবে মা। পড়ে গেলে না আর হাসিটা থাকবে? হ্যাঁ, দাঁতগুলো, এই দাঁতগুলো না সব ভেঙে যাবে। খেতে খেতে এটা কি হচ্ছে? ও বাবা, এই দাঁতগুলো সব ভেঙে যাবে, একটা দাঁতও থাকবে না। হ্যাঁ, এই তো তোমার কাজ, এইগুলোই তো করবে তুমি, এইগুলোই করবে তুমি। নাও, খেয়ে নাও তো। হুম, কত কাজ, কত দায়িত্ব। তোকে বলেছি এটা নিতে তুলতে, দাও। এই যে এই যে এই যে মাম্মা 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 মাম্মা, পড়ে যাবি। ওই ভয় করছে আমার এদিকে। মাম্মা, এ কি, পড়ে যাবে কিন্তু। আবার ধরতে দিচ্ছে না আমাকে। পড়ে যাবি মা। একটুখানি খেয়ে নাও, খেয়ে নাও, নাও নাও নাও, একটু একটু নাও, একটু নিয়ে নাও, একবার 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 নাও।
হয় নামিয়ে দেবো আমি, নামিয়ে দেবো কিন্তু তাহলে নামো তাহলে। ওরকম করে উপরে উঠলে নেমে যাও তুমি। দুষ্টুমি দেখেছো, দুষ্টুমি দেখা, দুষ্টুমি। নাও এবার নামিয়ে দেবো কিন্তু আমি, আমি নামিয়ে দেবো। দেখ এদিকে উল্টে যাবি, তোকে আর এটা ওঠানো যাবে না, হয়ে গেছে, এটার কাজ শেষ। দুদিন উঠিয়েছি আমি, সেটা আমার ভুল হয়েছে। মাম্মা এই যে নাও, ওফো নাও, এটা নাও, নেবে না? খাবার তো খাওয়া হচ্ছেই না, শুধু শুধু লাফাঝাপা হচ্ছে এখানে। স্নান টান কমপ্লিট হলো, মেয়েকে খাওয়ানো হয়ে গেল। আর এই যে এখন চলছে আমার মাম্মার দুষ্টুমি। মা লেগেছে মাথায়, তুমি ওখানে গেলে কেন? হুম আচ্ছা তো মা পড়ো, মাথায় পড়ো, পড়ো, পড়বে না? পড়ো, মাথায় পড়ো, মাথায় পড়ো, পড়বে না, মাথায় পড়বে না? এই মাম্মা ন পড়বে না? ও বাবা, তাহলে কি করবে? এটা নষ্ট করবে? পড়বে না? তাতা, ও তাতা যখন যাবে তখন পড়তে হয় এটা। বলি বাবালি তাতা চলে যাই। আমার আর ভালো লাগছে না, ক্লান্ত হয়ে গেলাম। সকাল থেকে কাজকর্ম শেষ করে এখন একটু বসবো, কিন্তু বসতে পারবো না। কি চলছে এই যে দেখো, আমি ক্লান্ত হয়ে গেছি, আমি টায়ার্ড। কি করছিস এগুলো তুই? হ্যাঁ কি করছিস মাম্মা তুই এগুলো কি করছো?
এই হচ্ছে কাজ, ওখান থেকে সব বার করে এইভাবে ছড়ানো হবে, আবার নিয়ে গিয়ে রাখা হবে। এটা এখন খুব গুরুত্বপূর্ণ একটা কাজ। এই মাম্মা শোনো, এই যে এগুলো নিয়ে রাখো, বাস্কেটে রাখো, রেখে দাও, রেখে আসো, যাও ওখানে রেখে দাও। হ্যাঁ রে, ওখানে রাখো, হ্যাঁ রাখো, সব তোলো, এগুলো তোলো, এই যে হ্যাঁ তোলো, ওগুলো ভিতরে রাখো, সব তোলো, ভিতরে রাখো, একদম রাখো। ভেরি গুড, ভালো করে ভালো করে। আরও এইগুলো এগুলো সব নিয়ে রাখো ওর ভেতরে, ওর ভেতরে, হ্যাঁ বাস্কেটের ভেতরে রাখো, রাখো ওখানে রাখো, রাখো। এটা নিয়ে যাও, এইগুলো নিয়ে যাও, হ্যাঁ নিয়ে যাও, ওখানে রেখে আসো, রেখে আসো ওখানে যাও। Good girl. এই যে এইগুলো তোলো, এইগুলো তোলো, হুম রেখে আসো, রেখে আসো, যাও। পড়ে যাবি মাম্মা, এদিকে আয়। এখন আবার এগুলো নিয়ে বসেছি, গুছিয়ে নিই, পাচ্ছে আমার এখন ঘুম। খাওয়া দাওয়া হয়নি এখনো, সমীর আসেনি, সমীরের জন্য অপেক্ষা করছি, ও আসলে তারপরেই খাবো। ম্যাডামকে তো খাইয়েছি, কোনো রকম একটু খেয়েছেন। আর এই যে খেলার জিনিসগুলো ওর পছন্দ হয় না, যেগুলো খেলার নয় সেগুলো পছন্দ হয়, তাই না মাম্মা? কিচ্ছু নেই ওখানে, কোনো ভৌ নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উফ এ মাম্মা দুষ্টু করিস না, তার ভাল লাগছে না কিন্তু। ফুল কই, ফুল কই, ফুল কই, ফুল কই, ফুল, ওইগুলো ফুল। ঠিক আছে রেখে দাও। পাপা কই, পাপা আসছে না তো এখনো? তোমার পাপা কই? হ্যাঁ তোমার পাপা কই মাম্মা? ওই দে দাদান চলে গেল। ফুল রেখে দাও।
ফুল রাখো ভালো করে, হ্যাঁ ভালো করে রেখে দাও। Very good, good girl, good girl আমার মাম্মা। এদিকে আসো, এদিকে আসো। এটা গাড়ি হয়ে গেছে ওর। এটা গাড়ি তোমার।
তো সারা দুপুর জুড়ে তো এই সবই চললো, দেখতেই পেলে যা যা হলো। আর আজকে একটু না মানে একটা জিনিস খেতে ইচ্ছে করছিল, সেটা হচ্ছে KFC chicken. তো এইটা লাস্ট আমরা যখন দার্জিলিং গেছিলাম মোটামুটি চার মাস আগে, তখন দার্জিলিংয়ে গিয়ে খেয়েছিলাম। আর তারপর থেকে বরেরও ইচ্ছে ছিল খাওয়ার, আমারও ছিল, কিন্তু খাওয়া হচ্ছিল না, যাওয়া হচ্ছিল না। তা সেই কারণেই আজকে মানে এই বিকেলের দিকেই বর অর্ডার করেই দিয়েছে। তারপরে আমাকে বলছে যে আজকে অর্ডার করে দিয়েছি, তো ওই নিয়ে আসলো। তারপরে আবার মানে ও আর কি বাইরে থেকে নিয়ে আসলো। তো তারপরে নিজেই সব আবার রেডি করছে খুলে, খাওয়া দাওয়াও শুরু। তো অনেক দিন পরে যেহেতু খেলাম, বেশ ভালো লাগলো দুজন মিলে। আমাদের আজকে ছোটোখাটো একটা পার্টি হয়ে গেল। আর মাম্মা এই সময় ঘুমোচ্ছিল, তাই দুজন মিলে চুপচাপ খেয়ে নিলাম। খুব ভালো লাগলো অনেকদিন। আর আজকে তো বিশ্ব পরিবেশ দিবস, একটা গাছ লাগানোর কথাই ছিল, কিন্তু সারাদিনে সেরকম সময় পাইনি। সেই বিকেল করতে করতে আবার ওটা সন্ধে হয়ে গেল, কারণ ও চলে গেছিলো খেলতে। তো তারপরে এসে আমরা গেলাম গাছটা লাগাতে। এই গাছটা বাড়িতে রাখাই ছিল, গাছটা লাগানো হচ্ছিল না। তো যেহেতু আজকে বিশ্ব পরিবেশ দিবস ছিল, সেই উদ্দেশ্যে আমরা ভাবলাম যে গাছটা লাগিয়েও নিই। আর আমরা তো এমনিতে গাছপালা লাগাতে ভালোবাসি, গাছ লাগাইও, তো সেটাই এই উদ্দেশ্যেই আর কি শুরু করলাম।
আজ বিশ্ব পরিবেশ দিবস, সেই উদ্দেশ্যেই আমরা একটা গাছ লাগাতে চলেছি। এই যে আমার মাম্মা চলে এসছে গাছ লাগাতে। এই যে গাছটা, এই গাছটা লাগানো হবে। এটা একটা জামরুল গাছ। এটা অ্যাকচুয়ালি মামার বাড়ির থেকে নিয়ে আসা হয়েছিল।
পিঙ্ক রঙের জামরুল হয়।
গোলাপি রঙের হবে না, গোলাপি কালারের জামরুল হবে।
হুম,
এই যেখানে মাটিটা আছে অনেকটা ক্যারেটের মধ্যে, সেই মাটিটার মধ্যেই এটা লাগানো হবে।
ধরো গাছটা, ধরো, ধরবে তো গাছটা। হ্যাঁ এই তো, বসো বসো বসো, এই তো গুড গার্ল, গুড গার্ল। হাততালি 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 দাও মা, হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও, হাততালি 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 হাততালি।
হাততালি।
এখানে আছো, এখানে আছো মা, এখানে আছো।
ও বাবা,
এখানে ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি আসো মা।
ফেলে দাও, ফেলে দাও, দাও হাত দাও, হাত দাও, হাত দাও। ইস, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
তো আজ কিন্তু সব মিলিয়ে আমার দিনটা দারুণ গেল। তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো জানাতে কিন্তু একদম ভুলো না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর হ্যাঁ, আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। তাহলে দেখা হবে নতুন কোনো আরেকটা ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর হ্যাঁ, গাছ লাগাতে কিন্তু একদম ভুলো না। যে যতটা পারো চেষ্টা করো অবশ্যই একটা না একটা গাছ লাগাতে।